আমরা দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে ইলেকশন কমিশন মিথ্যে কেন্দ্রীয় সরকারের ইলেকশন কমিশন যদি কোনো কিছু মনে করেন যে সেটা অন্যায় বা সেটা মডেল কোড অফ কন্ডাক্ট সেটা লঙ্ঘন করছে সেখানে আমরা কোনোভাবেই আমাদের দল বা আমাদের অভিভাবক আমাদের প্রধানমন্ত্রী সেটা করবেন না যদি বারণ করেছেন সেটা বন্ধ করে দেওয়া হবে কিন্তু সেদিনকে দেখলাম আমাদের আমাদের বর্ধমানের মানে আমাদের আসানসোল লোকসভার তৃণমূলের প্রেসিডেন্ট সভাপতি নরেন চক্রবর্তী মহাশয় উনি টাকা বিলি করছিলেন সেটা আশা করি ইলেকশন কমিশনের চোখে পড়েছে মডেল কোড অফ কন্ডাক্ট হয়ে গেছে শুরু হয়ে গেছে ষোলো তারিখ থেকে কোনো তৃণমূলের নেতা মন্ত্রী কর্মী টাকা বিলি কি করতে পারে আমি ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাই এই প্রসঙ্গেই বলছি পার্থ ভৌমিক তিনি বলেছেন যে পঞ্চায়েত রিড বেশি দেবে তাকে পুরস্কৃত করা হবে এটা কি মডেল কোড অফ ভায়োলেশন নয় দেখুন এই এই যে বিষয়গুলো যেগুলো যেটাই মানে আজকে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে এবং সেদিনকেও আমরা দেখলাম গার্ডেন রিচে সেখানে গিয়ে খোদ মুখ্যমন্ত্রী এবং আমাদের ফিরাদ হাকিম মহাশয় যেভাবে পাঁচ লক্ষ টাকা এবং দু লক্ষ টাকার ঘোষণা করলেন আমরা সেটাও ইলেকশন কমিশনের নজরে এনেছি এগুলো চলবে না মানে আমরা চাই মানুষ অবাধে ভোট দিক সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে ভোট হোক যেরকম সারা ভারতবর্ষে হয় পশ্চিমবঙ্গ তো আর ভারতবর্ষের বাইরে নয় সুতরাং শান্তিপূর্ণ ভোট হোক যে সেখানে মানুষের রায়তে যে জিতবে সে জিতবে আমরা সেটাকে মানতে হবে দেখুন বাংলার মানুষ রেডি হয়ে রয়েছে কবে ইলেকশনের ডেটটা যবে যেখানেই হয়েছে ইলেকশনের ডেট ঘোষণা সে যাবে বুথে এবং সে পদ্ম ফুলে মারবে এখানে কে প্রার্থী হলো দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট আর একটা জিনিস বুঝবেন যে টিএমসি আর বিজেপি এদের মধ্যে হচ্ছে ওই ছোটবেলার খরগোশ আর যে গল্পটা করেছিলাম না আমরা মুখ্যমন্ত্রী হচ্ছে খরগোশ সব করে দিলেন আলটিমেটলি তো রেস বিজেপি রেস একটু ধৈর্য ধরুন ভালো ক্যান্ডিডেট আসছে স্বচ্ছ ক্যান্ডিডেট আসছে বাংলার মানুষ যাকে বিশ্বাস করবে যার ওপর ভরসা করবে আপনি শুধু রাজারহাট বলছেন কেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে আপনি গার্ডেন রিচ দেখেছেন আপনি বেহালাতে যান আমি আপনাকে অ্যাড্রেস দিয়ে দেব কত পুকুর সেখানে ভরাট করে মাল্টি স্টোরির বিল্ডিং হচ্ছে সেখানে আমরা সবাই জানি তো এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যে উনি নাকি কিছু জানতেন না এগুলো নাকি সিপিএম এর আমলে শুরু হয়েছে আরে সিপিএম এর আমলে যদি শুরুই হয়ে থাকে তেরো বছর ধরে আপনি কি করছিলেন আপনি তো মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন আমাদের এলোপি তো বলেছেন উনি তো একটা এ করেছেন আমাদের আদালতে যে এবারে আপনাদের জানাতে হবে যে কতগুলো লিগাল বিল্ডিং আছে তাহলেই জানা যাবে যে কতগুলো ইলিগাল বিল্ডিং হয়েছে বছর ধরে আপনারা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছেন আমাদের সাধারণ গরিব মুসলমান হিন্দু খ্রিস্টান সাধারণ বাংলার মানুষ চাপা পড়ে কুকুর বেড়ালের মতো মরছে সেদিনকে আপনাদের যদি সেই আমফানের সময় দেখেছিলাম বারবার আমরা দেখেছি যে আপনাদের কোনো কোটি কোটি টাকা আপনারা চুরি করতে পারেন কিন্তু আপনাদের কাছে গাছ কাটার মেশিন থাকে না ডেব্রি কাটার মেশিন থাকে না আজকে যদি আপনাদের সেই ইনফ্রাস্ট্রাকচার থাকতো অনেকগুলো প্রাণ কিন্তু বাঁচানো যেত দশটা প্রাণকে আমরা হারালাম শুধু পাঁচ লক্ষ টাকা দিয়ে দিলে সে হয়ে গেল দায়িত্ব শেষ মানে আমার আমি আমার দায়িত্ব পালন করব না অতিনবাবু তো বলেছেন অতীমবাবু তো ফিরাধাকি মহাশয়ের মুখে ঝমা কষে দিয়েছে। দায়িত্বটা নিতে শিখুন ফিরাধাকি মহাশয় আর মুখ্যমন্ত্রী আপনাকে তার বলার কিছু নেই বাংলার মানুষ দেখছে কড়াই গন্ডায় হিসেব দেবে আপনাকে আর এটা হচ্ছে প্রিলিউড টু ছাব্বিশ ঠিক আছে প্রিলিউড টু ছাব্বিশ আজকে বাংলার মানুষ কি ভাবছে ছাব্বিশ সম্পর্কে এই চব্বিশের লোকসভা সেটা দেখাবে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার